আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ কি আলোচনা করব আপনারা প্রত্যেকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। মুর্শিদাবাদের এমন একটা অবস্থা, এমন একটা পরিস্থিতি যা দেখলে বা যেগুলো হতে চলেছে খুবই দুঃখের বিষয়। কারণ আজ মুর্শিদাবাদের মধ্যে এমন একটা পরিস্থিতি দেখবেন, প্রত্যেকটা বাড়িতে দেখে মুর্শিদাবাদে এত মানে কি যে যে মুর্শিদাবাদ এমন একটা মানে কি নাম যে মুর্শিদাবাদ, একসময় কিন্তু এই মুর্শিদাবাদ বড় একটা শহর মানে কি বড় একটা মানে কি দামি মানে কি হওয়ার দরকার ছিল। যদি মানে কি যে সিরাজদৌল্লাহ যদি থাকতেন তাহলে এই মুর্শিদাবাদ সোনার মুর্শিদাবাদ হয়ে যেত। আজ সেই মুর্শিদাবাদ দেখবেন অধিক গরিব মানুষ বসবাস করে। মুর্শিদাবাদের মধ্যে অনেক গরিব মানুষ বসবাস করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষ বেশি অর্ধেক গরিব মানুষ। মানুষ খেতে পায় না, অনেকে অনেক কষ্ট করে মুর্শিদাবাদে আমরা বসবাস করি। তো আজ কিছু কিছু বাড়ির মানুষ তাদের নাই কোনো জমি জায়গা, নাই কোনো মানে কি যে মানে দিন আনে দিন মানে কি খেটে আনে দিন খায়। তো মুর্শিদাবাদে দেখবেন যত পৃথিবীতে যত দেশ আছে মুর্শিদাবাদের লোক দেখবেন প্রত্যেক কোনায় কোনায় দেখবেন সব আছে। কেন? মা বাবাকে মানে কি খাওয়ানোর জন্য, বিবির মুখে অন্ন জোগানোর জন্য, ছেলে পিলেকে মানুষ করার জন্য তারা বিদেশে তারা কাজ করতে যাচ্ছে। পরিচয় মানে শ্রমিক হিসাবে তারা বিদেশে মানে কাজ করতে যাচ্ছে। আজ অনেক বাড়ির মানুষ পাঁচ বছর, চার বছর, তিন বছর ধরে কাজ করে, বাড়ির সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, বাড়িতে আসতে পারে না, মানে কি কিছু মানে কি যে বাড়িতে কিছু টাকা মানে কি জমানোর জন্য, কি মেয়েটার বিয়ে দেওয়ার জন্য, কি হয়তো কিছু একটু জায়গা কিনবো বা বিভিন্ন আশাতে গরিব মানুষগুলো তারা বিভিন্ন জায়গাতে গিয়ে তারা কি করছে, বিভিন্ন জায়গায় তারা কাজকর্ম করতে যাচ্ছে। তো বড় মানে কি কাজ করতে গিয়ে পরে দিয়ে কাজ করতে গিয়ে মুর্শিদাবাদের লোক অনেকে মার খাচ্ছে, অনেকে মার খাচ্ছে, অনেকে মুর্শিদাবাদের লোক অনেকে অন্যান্য মানে কি দেশে গিয়ে তারা অপমান লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
আর বেশি দুঃখটা হলো, বেশি দুঃখের বিষয় হলো মুর্শিদাবাদের এখন বর্তমান সময়ে বিদেশে মৃত্যুর সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে। কেন? দেখতে পাওয়া যাচ্ছে অনেকে কষ্ট করে কাজকর্ম করতে যাচ্ছে, অনেকে কি করছে, অনেকে আপনার কাজ করতে গিয়ে বিল্ডিংয়ে কাজ করতে গিয়ে, পাইপলাইনে কাজ করতে গিয়ে, মানে কি যে মিস্ত্রি কাজ করতে গিয়ে, বিভিন্ন মানে কি কোম্পানি কাজ করতে গিয়ে অনেকে পাইপ ঘাড়ে করে নিয়ে বিল্ডিং থেকে পড়ে যাচ্ছে, মারা যাচ্ছে। অনেকে রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে বিল্ডিং থেকে পড়ে মারা যাচ্ছে। অনেকে মানে কি যে আপনার মানে কি যে এত মানে কি মানুষ মারা যাচ্ছে যে মুর্শিদাবাদে অনেক মানুষ এবার বিদেশে মানে প্রচণ্ড মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ মারা যাচ্ছে। তো আমি যে কথা বলতে চাচ্ছি যে মুর্শিদাবাদে ছজন ব্যক্তি কাজ করতে গিয়েছিলেন, সেখানে রান্না করা গ্যাস বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে যাওয়ার পরে সেখানে মানে কি বাস্ট হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওই ছজন ব্যক্তি গুরুতর আহত হয়ে গেল। আহত হয়ে যাওয়ার পরে যেটা জানতে পারলাম, তিনজন অটোমেটিক মারা গিয়েছে, খবর এসেছে, পরিবার পরিজন কাঁদছে, অভাবী মানুষ যে মাথার মানে কি যে ছাতা হয়ে মানে রয়েছে। যে সমস্ত মা বোনেদের অনেকের হয়তো স্বামী, কারো হয়তো ছেলে মারা গেল, কিন্তু দেখেন আজ গরিব মানুষ বাড়ি ফিরে আসতে পারছে না, মারা গেল, মানে ছজনই মারা যাবে, কারণ তাদের এমন গুরুতর অবস্থা। তাহলে আজ আমরা গরিব মানুষ হয়ে আমরা কোনো নেতাকে পাশে পাই না, কোনো মানে কি যে যে একটু সুবিধা পাবো মানে কি সেইগুলো আমরা পাচ্ছি না। তো আজ সেই ছজন মানে কি যে ব্যক্তি, তার মধ্যে অটোমেটিক মানে কি তিনজন ব্যক্তি মারা গিয়েছে, তারাও বাঁচবে না। তো এই জন্য আমরা দেখতে পেলাম একটা ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেলাম যে আমাদের বহরমপুরে মানে কি যে কংগ্রেসের একজন নেতা অধীর রঞ্জন চৌধুরী সাহেব, তিনি এই বিষয়টা নিয়ে একটু তিনি গবেষণা করলেন, তিনি ফোন করেছিলেন সেখানে, এবং যেখানে ভর্তি করা হয়েছিল যে হসপিটালে, তাদের সঙ্গে কথা বলেছে এবং লাশ আনারও ব্যবস্থা করছে। তাই আমি কথা না বাড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী সাহেব তিনি যে আলোচনা করছেন, যেটা বলেছেন, আমরা তিনার মুখ থেকে আমরা কথাটা শুনব। আসুন সে বক্তব্যটা আমরা একটু শুনি।
বাংলার পরিযায়ী শ্রমিকদের, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের যারা রুটি রুজির টানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, তাদের একের পর এক মর্মান্তিক ঘটনার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বহরমপুর ব্লকের পাঁচপীরতলার নগরাজলের পাঁচজন পরিযায়ী শ্রমিক, পাঁচজন পরিযায়ী শ্রমিক মিনারুল শেখ, জিয়াবুর শেখ, তাজিবুল শেখ, জাহেদ আলী এবং আজকে সফিজুল শেখ মারা গেল সিলিন্ডার ব্লাস্ট করে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে বাঙ্গালোরের ভিক্টোরিয়া হাসপাতালে। খবর পেয়েই আমি ব্যাঙ্গালোরের ভিক্টোরিয়া হাসপাতালে যোগাযোগের চেষ্টা করেছি। সেখানকার সরকারি আধিকারিকদের সাথে কথা বলে ভিক্টোরিয়া হাসপাতালের বার্ন বিভাগের, অর্থাৎ পুড়ে যাওয়া রুগীদের জন্য যে দেখভালের যে আলাদা ব্যবস্থা, তার যিনি মাতা শঙ্করাপ্পান, তার সঙ্গে কালকে কথা বলেছে, তিনি আমাকে চিকিৎসার প্রেসক্রিপশন পর্যন্ত পাঠিয়েছেন যে দেখুন আমাদের এই রকম চিকিৎসা চলছে, কিন্তু আশি ভাগ পুড়ে গেছে, বাঁচাবো কি করে? একটা একটা করে মরতে মরতে পাঁচজন মারা গেল। আগে বলে দিয়েছিলেন উনি বাঁচানো অসম্ভব, আশি ভাগ দেহ পুড়ে গেছে। এখন তাদের দেহটাকে নিয়ে আসার জন্য চেষ্টা শুরু করেছি, তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের দেহটাকে যাতে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় সেই নগরা জলে পাঁচ ফিট তলায়, তার জন্য আমি সচেষ্ট হয়েছি, তাদের দেহ ফেরানোর আমি চেষ্টা করছি। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু নেই। রুটি রুজি কামাতে গিয়ে বাইরের রাজ্যে গিয়ে তাতে যেভাবে মৃত্যু হচ্ছে, এই মৃত্যুর মিছিল বাংলায় বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক।